সমানভাবে মানিয়ে নিলে আর নিজের ভুলগুলোকে স্বীকার করে নিলে সম্পর্ক হোক কিংবা বন্ধুত্ব সহজে ভেঙে যেতে পারে না। আজ হয়তো পিছিয়ে পড়েছি, কিন্তু একদিন নিজেই নিজের স্বপ্ন পূরণ করব। একা দাঁড়ানোর সাহস রাখুন। মানুষ জ্ঞান দেয়, কিন্তু সঙ্গ কাউকে দেয় না। একটা সময় আসবে যখন নিজেই বুঝতে পারবে অন্যকে না বুঝিয়ে নিজেই বুঝে যাওয়াটা অনেক বেশি শ্রেয়। যা হবে মেনে নিতে হবে, এটাই তো জীবন। আসলে কি বলতো বন্ধু, সত্যিকারের ভালোবাসা সবার ভাগ্যে থাকে না।